2 + 4 + 6 + 8 ডট ধারাটির n সংখ্যক পদের সমষ্টি কত?
ডট 2550।
2550, নাকি?
হ্যাঁ।
এবার দেখো, তোমার বুঝতে হবে যে এটা সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা।
সমান্তর।
এর আগে 13 নম্বর করছি না, ওইখানে বলা ছিল না যে এটা একটা সমান্তর ধারা? এখানে বলছে,
আবার ক্লাস 10 সময় বলে দিছিল গুণোত্তর ধারা।
না স্যার।
এখানে বলছে বলে নাই।
না না দিয়ে দিছি।
কেন? কারণ এখানে সংখ্যা দিয়ে দিচ্ছি, তুমি হিসাব করে বের করতে পারবা। যেমন 4 থেকে 2 বিয়োগ করলে 2, 6 থেকে 4 বিয়োগ করলে 2, 8 থেকে 6 বিয়োগ করলে 2, প্রত্যেকবার 2 2 2।
2 6 বিয়োগ করলে 2।
আচ্ছা এমনি বললে দিত না যে 4 6 2 বলে 6 6 2 করে 8,
না, কিভাবে হবে?
এমনিও 2 আসতেছে।
মানে পার্থক্য 2, মানে 2 2 করে বাড়াইলে হয়। হ্যাঁ, ওটা বলা যায়, তো কথা একই, ঠিক আছে।
দুইটা
আচ্ছা, তাহলে আমরা এখান থেকে যা পাচ্ছি, প্রথম পদ কত পাচ্ছি?
মেজবা নাই প্রথম পদ
এ সমান 2,
2 সাধারণ অন্তর
সাধারণ অন্তর কি লিখবো এটা?
ডি
ডি। দ্বিতীয়টা
2 4 বিয়োগ 2
তার আগেরটা কত?
2
2। তাহলে আমরা এই দুইটা জিনিস পাইলাম। এখন আমাকে বলছে n সংখ্যক পদের সমষ্টি, সমষ্টি মানে কি?
যোগফল।
যোগ। আচ্ছা, আমরা যদি এখানে লিখি 3 + 6 + 9 + 12 ইকুয়াল টু, তা কত হয় বলো তো? 9 18 30, 30 না?
15 15 15 30। হুম।
এবার বলো তো কত সংখ্যক পদের যোগফল এটা?
60
4 সংখ্যক পদের যোগফল না, মানে 4টা। আর এখানে কয়টা যোগ করে পাইছে যোগফল?
এন
n সংখ্যক। এখন আমি যে তোমাকে 4 বলে দিলাম, ডাইরেক্ট 4, ডাইরেক্ট 5 এরকম বলে দিতে পারতেছি না, তো এখানে n কেন বললে? এটা ডাইরেক্ট বলা যাইতো না, কারণ আমরা জানি না যে এরকম কয়টা যোগ করে
ওটা বাইরে করতে হবে আর কি স্যার।
এই সংখ্যাটা হচ্ছে
2550 পাওয়া গেছে।
আচ্ছা স্যার, এই অঙ্কটা আমার ভবিষ্যৎ কখন লাগবে?
আচ্ছা, কখন লাগবে সেটা পরে বলতেছি, আগে ভিডিও শেষ করি, ঠিক আছে? এখানে আর ওগুলা বলে লাভ নেই। তো দেখো, n সংখ্যক পদের যোগফল, তো দেখো n সংখ্যক পদের যোগফল বের করার একটা সূত্র আছে না? আছে। তার আগে এই কথাটাই যদি আমরা লিখি যে ওইটা সংক্ষিপ্ত লিখি, SN কত? 2550।
n সংখ্যক পদের যোগফল, এই পুরা বাংলা কথাটার সংক্ষিপ্ত হচ্ছে
গাণিতিক রূপ।
হ্যাঁ স্যার।
Sn, গাণিতিক রূপ কত এটা।
2550।
এখন এটা, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা বের করার জন্য কি কোনো সূত্র নাই?
আছে তো
এটা কি এমনি এমনি বের করছে ওরা?
না স্যার।
একটা সূত্র ইউজ করছে, সেটা কোনটা ছিল?
n by 2
S N N by two A
n by 2
2 a plus n minus 1 into d
plus
2a plus n minus 1
n minus one into D
1 by d,
into d, আর এখানে কত আছে?
by
sorry into d।
এই এটা ইউজ করে এটা বের করছে নাকি? তো আমরা এই সূত্রতে যদি এই ধারাটার এর মান d এর মান বসাই তাহলে কেমন হয়?
বসে
n by 2
sir দুইটা দিক দিয়ে গুণ করা যেতে পারে স্যার,
two dot two হবে ডট টু
যাবে, হ্যাঁ যাবে, প্লাস n minus 1
n by 2 এটা সমান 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 এদিকে।
ইন্টু।
d এর মান 2 2550। ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
এবার দেখো n by 2 দুই দুগুণে কত?
চার।
4, এই n গুণ করে দিলে 2 গুণ করে দিলে 2n minus 2
টু এন 2500।
2550। Clear? এবার n by 2, এই দুইটা, এই সংখ্যা দুইটার মধ্যে একটা হিসাব হতে পারে না? 2n plus 2,
sir এটা টুটা পিছনে গেল কেন?
হ্যাঁ দেখো 2টা আমরা পেছনে নিয়ে দিলাম কারণ n টা এটার সাথে একটু পরে যখন গুণ হবে n square হবে না,
টুটা পিছনে গেল কেন?
হ্যাঁ স্যার।
ওই জন্য নিয়ে দিলাম, ঠিক আছে? এরপরে দেখো এটাও 2 এটাও 2, তাহলে আমরা আরো একটা কাজ করতে পারি, 2টা যদি কমন নেই তাহলে n plus, যারা একটু বেশি
চালা।
চালাক তারা আবার এখানে শূন্য করে দিবে কমন নিয়ে, ভাগ করা হলে 1, 2 দিয়ে 2 কে ভাগ করলে 1।
দুই দিকে
ওয়ান।
এবার দেখো এটা এটা কাটা যায়,
হ্যাঁ স্যার।
একদম n
তাহলে থাকলো কি
N square sir. ও
n plus 1 আর এদিকে 2 2 2 5 5 0।
2550।
এবার কি করা যায়, এটা গুণ করা যায় না?
হ্যাঁ স্যার।
গুণ করলে কত? n square plus n 2550, n square n, অনেকটা উৎপাদকের কাছাকাছি, শুধু ওই পাশ থেকে মানটা আনলেই হলো।
N square plus 0।
তো দেখো n square plus n ওই পাশ থেকে যদি ওইটা আসে তাহলে হবে মাইনাস। কেন মাইনাস তো বোঝো, পক্ষান্তর করলে সাইড চেঞ্জ করলে তাদের চিহ্ন চেঞ্জ হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস।
মাইনাস
এবার এটা একবারে হুবহু উৎপাদকের মতো, এটা একটা উৎপাদক হয়েছে না? তো যদি উৎপাদক হয় আমরা কি লিখতে পারি? N square plus minus 2550 equal to, আমরা এইভাবে শিখছি নাকি? এই সংখ্যাটাকে এমন দুইটা সংখ্যা আমরা গুণ করব যাতে এই সংখ্যাটা পাওয়া যায়।
এটা আছে তো এক
এমন দুটো সংখ্যা গুণ করি যাতে কি পাওয়া যায়, 2550 পাওয়া যায়।
2550।
আবার এগুলোর পার্থক্য করাটা এক হবে।
তো তুমি দেখবা যে 51 আর হচ্ছে 50,
50 51।
51 আর 50 এই দুটো সংখ্যা গুণ করলে এটা আসবে।
স্যার আপনি কীভাবে জানলেন? আপনি কীভাবে জানলেন?
50 50 250 দিয়ে 50 দিয়ে
আমি মোটামুটি 10-12 বছর ধরে করাচ্ছি, এই জন্য জানি।
10 15 বছর বেশি
আর তুমি আমার থেকে এখন করতে করতে যখন অভ্যাস হয়ে যাবে তখন তুমি নিজেও কিছু কিছু এভাবে শর্টকাট পারবা, আর কিছু চিন্তা ভাবনা করে বের করতে হবে।
স্যার আমরা বলতাম স্যার, আমরা তো পরীক্ষা করা স্যার আপনি যাবেন না।
হ্যাঁ যাবো, এরপর থেকে যাবো।
হ্যাঁ স্যার, আপনি যান না।
আচ্ছা তাহলে দেখো 51 আর 50 দিয়ে
500 বছর আবার
মাঝখানে কি তিনটা বললেন?
2550 হয় বলতেছি।
মাইনাস
আপনি
51 আর 50 দিয়ে কত?
25
2550 হয়। 51 আর 50 দিয়ে 2550 হইলেই যে 51 আর 50 নিতে হবে এমন কোনো কথা নাই। আগে দেখতে হবে ওই 51 আর 50 দিয়ে মাঝখানে যে 1 আছে প্লাস 1, এটা মিলে কিনা। এটা কত? প্লাস 51, আর এটাকে যদি আমি মাইনাস 50 করে দেই তাহলে দেখো 51 থেকে 50 বাদ গেলে কত?
হ্যাঁ,
প্লাস 1 মিলছে। তার মানে 55, 51 আর 50 এটা গ্রহণযোগ্য আছে। এবার এই দুইটা থেকে কমন নাও, এই দুইটা থেকে কমন নাও, এখান থেকে কি কমন যায়? এখান থেকে এখানেও n আছে, এখানেও n আছে, তাহলে nটা কমন যায়।
কম
এরপরে মাইনাসটা যেটা আছে সেটা নিবা, সংখ্যাটা যেটা আছে সেটা নিতে পারো। 50 50 চলে গেল, n minus minus plus 50 দিয়ে 2550 কে ভাগ 51, 0, n plus 51 ঘরের বাইরে আছে, ওদের একটা ঘর দিলা
51 n minus 50 স্যার, 50 হবে স্যার, n কম কম
এই 0। এতদূর করার পরে আমরা লিখি কি
হয়
হয়।
হয় n plus 51 equal to 0
হ্যাঁ, এটা হস হয়ে গেছে sir.
অথবা
স্যার
অথবা n minus 50 equal to 0, n equal to 50, আর এটা হবে কত?
স্যার এটা হস হয়ে গেছে স্যার, হয় হবে
n equal to minus 51।
minus 51। ওইটা স্যার সমানটা কাটিয়ে দেন, ওই কেকটা নিয়ে কাটিয়ে দেন।
তো উত্তর কত হবে?
নন ইকুয়াল 50
এন
কোনো সমস্যা কাটি, সমস্যা কাটি,
n equal to 50। এইটা হবে না, কেন হবে না?
নন ইকুয়াল মাইনাস হয় না, সিরিয়াল
কারণ স্যার ধারার পদের সংখ্যা কখনো স্যার ঋণাত্মক হয় না।
হ্যাঁ, অর্থাৎ সিরিয়াল নাম্বার কখনো ঋণাত্মক
হয় না।
হয় না।
হয় না। তার মানে 50টা পদ যোগ করে, যেমন আমরা এখানে 4টা যোগ করে 30 পাইছি, ওরা এরকম 50টা, এই ধারা 50টা যোগ করে কত পাইছে?
2550
2550। ক্লিয়ার কথা না ভেজাল আছে?
কোনো ভেজাল নাই।
অনেক বেলা।